আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমরা যদি চূড়ান্তভাবে সফলতা নিশ্চিত করতে চাই, তাহলে মাত্র দুটি কাজ করতে হবে বা মাত্র দুটি শর্ত মেনে চলতে হবে। তার একটি হলো কোনো সংশ্লিষ্ট কাজ শুরু করবার আগে এবং আরেকটি হলো কোনো সংশ্লিষ্ট কাজ শুরু করবার পরে। তো প্রথম বিষয় বা প্রথম শর্তটি হলো, যে কোনো কাজ শুরু করার আগে একজন মুমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা, পরিপূর্ণ ভরসা এবং তাওয়াক্কুল যদি করেন, তাহলে তিনি সে কাজে চূড়ান্তভাবে সফলকাম হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এ ব্যাপারে কোরআনে কারিমে বলেছেন, যদি কোনো কাজ করার ব্যাপারে তুমি ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করে থাকো, তাহলে আল্লাহ তাআলার প্রতি ভরসা করো, আস্থা রাখো, তার প্রতি ন্যস্ত করো তোমার সংশ্লিষ্ট কাজের সফলতাকে। সূরা আলে ইমরান। অন্য আয়াতে তিনি আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবে, তাওয়াক্কুল করবে, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সূরা আত-তালাক। আর আল্লাহ যার জন্য যথেষ্ট হয়ে যান, সে ব্যক্তি কখনোই ব্যর্থ হতে পারে না। আর দ্বিতীয় বিষয় বা দ্বিতীয় শর্তটি হল, সংশ্লিষ্ট কাজ শেষ করার পরে সে কাজের যেই ফলাফল আসুক না কেন, সেই ফলাফলের প্রতি সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহর ফয়সালায়, আল্লাহর সিদ্ধান্তের উপরে বান্দা যখন সম্পূর্ণরূপে রাজি থাকবে, সন্তুষ্ট থাকবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই কাজের উত্তম থেকে উত্তম পরিণাম দেখাবেন ইনশাআল্লাহ, এবং সে দেখতে পাবে সে কিভাবে সৌভাগ্য অর্জন করছে। সুতরাং যে কোনো কাজ করার আগে ভেবে চিন্তে পরামর্শ করে ইস্তেখারা করে সিদ্ধান্ত গ্রহণ করার পরে আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল করতে হবে এবং নিশ্চিত থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য কল্যাণের ফয়সালা করবেনই করবেন, কারণ আমি তার উপরে ভরসা করেছি। তিনি তো রহমানুর রাহিম, তিনিই তো দেওয়ার মালিক। আর কাজটি সম্পাদিত হওয়ার পরে বা শেষ হওয়ার পরে তার বাহ্যিক ফলাফল যাই হোক না কেন, আল্লাহর প্রতি সম্পূর্ণরূপে সন্তুষ্ট থাকতে হবে। সবসময় মনে রাখতে হবে, যেহেতু আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে, মনে রাখতে হবে যেহেতু আমি কাজটি শুরু করার আগে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছি, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সফলতা দেবেনই দেবেন। আর বাহ্যিকভাবে আমার সেই কাজে যদি আমি সফলতা নাও দেখতে পাই, তাহলে নিশ্চিতভাবে জেনে রাখতে হবে যে আল্লাহ তাআলা সবসময় সঠিক সময়ে সঠিক জিনিস দান করেন। তাই আমার চূড়ান্ত সফলতা অবশ্যই সামনে অপেক্ষা করছে এবং আমি সঠিক সময়ে সেটা পাবো ইনশাল্লাহ। এর ভেতরেই আমার জন্য মঙ্গল নিহিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সকল কাজে সকল সিদ্ধান্তে সফলকাম হওয়ার তৌফিক দান করুন, সার্থক হওয়ার তৌফিক দান করুন। আমিন।